সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আবারও খুবই চমৎকার একটি একতলা বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটির ভিতরে কি কি রয়েছে এবং এই বাড়িটি কিভাবে করা হয়েছে এবং বাড়িটি কমপ্লিট করতে মোট কত টাকা খরচ হয়েছে, বাড়িটির ফ্লোর প্ল্যান সহ ভিডিওতে তুলে ধরা হবে। তো সকলে ভিডিওটি কন্টিনিউ করবেন। কন্টিনিউ করলে আপনিও যদি এরকম একটি বাড়ি বর্তমান সময়ে কমপ্লিট করতে চান, কত টাকা খরচ যেতে পারে তার একটা সঠিক ধারণা পাবেন। আমাদের কাছ থেকে কেন সঠিক ধারণাটা পাবেন, কারণ আমরা যেহেতু বাড়িগুলো নির্মাণ করে, এই জন্য হচ্ছে আপনাদের মাঝে আমরা সঠিক ধারণা তুলে ধরতে পারি যে বা একটা বাড়ি শুরু থেকে কমপ্লিট করতে কত টাকা খরচ হয় সেটা কিন্তু আমাদের জানা থাকে। এই জন্য কিন্তু আমরা আপনাদের মাঝে খুব সহজে আমরা বাড়ির খরচের বিষয়টা আমরা সুন্দরভাবে আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি। তো এই জন্য আমাদের ভিডিওগুলো দেখলে আপনারা কিন্তু নৈরাশ হবেন না, আমাদের ভিডিওগুলো দেখলে আপনারা কিন্তু একটা সঠিক ধারণাই পাবেন। তো চলুন শুরুতে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি দেখে নেই, বাড়িটি কতটুকু জায়গার মাধ্যমে করা হয়েছে এবং বাড়িটির ভিতরে কী কী রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই বাড়িটির ফ্লোর প্ল্যান। তো এই ফ্লোর প্ল্যানটির প্রথমে আমরা যদি জায়গার হিসাবটা করি তাহলে এটা প্রস্থ নেওয়া হয়েছে 36 ফিট এবং দৈর্ঘ্য নেওয়া হয়েছে 39 ফিট 9 ইঞ্চি। 1436 স্কোয়ার ফিটের মাধ্যমে এই ডিজাইনটি সুন্দর করে সাজানো হয়েছে। তো এটিতে প্রথমে দেখতে পাচ্ছেন সামনে একটি পোর্চের ডিজাইন রয়েছে, তারপর হচ্ছে আপনার ড্রয়িং রুম, তারপর হচ্ছে আপনার ডাইনিং রুম। ডাইনিং রুমের প্রবেশ করার পরে আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার সামনে দুই পাশে দুইটি বেডরুম দেখতে পাচ্ছেন। দুই পাশে দুইটি বেডরুমের সাথে দুটি বেলকনি বারান্দাও রয়েছে। তারপর হচ্ছে আপনার পিছনে দুইটি বেডরুম দেখতে পাচ্ছেন, দুই পাশে দুইটি বেডরুম রয়েছে। তারপর পিছনে মাঝখানে দেখতে পাচ্ছেন এখানে একটি কিচেন দেওয়া হয়েছে, আর এটার এখানে পিছনে রুমের সাথে অ্যাডজাস্ট একটি টয়লেট রয়েছে। তারপর এখানে ডাইনিং রুমে দেখতে পাচ্ছেন যে সিঁড়ি দেওয়া হয়েছে। তারপর এই পাশে বাম পাশে দেখতে পাচ্ছেন যে দুইটি টয়লেট, একটি হচ্ছে কমন আর একটি হচ্ছে অ্যাটাচ। তারপর এখানে সামনের বেডরুমের সাথে এখানে আরেকটি অ্যাটাচ টয়লেট রয়েছে। তো এই বিল্ডিং ডিজাইনটিতে টোটাল চারটি টয়লেট রয়েছে, তিনটি রুমেই কিন্তু অ্যাটাচ টয়লেট ব্যবহার করা হয়েছে, একটি হচ্ছে আপনার কমন টয়লেট। চারটি বেডরুম দিয়ে এই বিল্ডিংটি যেহেতু চারটি টয়লেট করা হয়েছে এটা ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী, তো এটা হচ্ছে আপনার একটু জায়গা ব্যয়বহুল করা হয়েছে, একটু বেশি জায়গার মাধ্যমে করা হয়েছে। চার বেডরুমে আর একটু কম জায়গার মাধ্যমে বাড়ি কিন্তু করা যায়। তো জায়গা যদি কম হয় সেক্ষেত্রে আপনার খরচটাও কিন্তু কম হবে। তো আমরা এই বাড়িটি এই ডিজাইনটি সেম রেখে করেছি। তো এই ডিজাইনটি সেম রেখে করতে গিয়ে এই বাড়িটি কমপ্লিট করতে খরচ হয়েছে আপনার 33,30,000 টাকা। এটি হচ্ছে আপনার দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করা হয়েছে। আর এটা যদি আপনার ফাউন্ডেশন বাড়ানো হয় সেক্ষেত্রেও কিন্তু আপনার খরচটা বাড়বে। তো আমাদের যেহেতু এটা দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করা হয়েছে, একদম উপরে দেখতে পাচ্ছেন যে রেলিং সহ কিন্তু এটা কমপ্লিট করতে 33,30,000 টাকা মোট খরচ হয়েছে। যারা বর্তমান সময়ে চার বেডরুম দিয়ে বাড়ি করতে চান, এরকম 1436 স্কোয়ার ফিটের মাধ্যমে যদি আপনি চারটি বেডরুম দিয়ে একটি বাড়ি করেন তাহলে আপনার 33 থেকে 33.5 লক্ষ টাকা হলে আপনি বর্তমান সময়ে কমপ্লিট করতে পারবেন দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো আমার ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন, আপনার কাছে ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থেকে ভিডিওটি উপভোগ করার জন্য।
আর এরকম ভিডিও যদি আপনি আমার এই পেজ থেকে অথবা YouTube channel থেকে আরও নিয়মিত পেতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এই পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।